হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাছের দোপেয়াজা রান্না করে দেখাবো। চলুন রান্নাটা শুরু করি। আপনারা যে কোনো মাছ দিয়ে এই মাছের দো পেঁয়াজাটা করতে পারেন। এখানে আমি সিলভার মাছ নিয়েছি। এবার আমি মাছগুলোকে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব। এবার একটি কড়াইয়ে তেল গরম করে মাছগুলোকে ভেজে নেব। এবার মাছ ভাজা তেলে দিয়ে দিলাম একটি শুকনো মরিচ, সাথে দিলাম দারুচিনি আর এলাচ। তার সাথে দিয়ে দিলাম আস্ত জিরে আর তেজপাতা। এবার সবগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব আটটি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। সামান্য ভেজে দিয়ে দেব এক চামচ লবণ। এবার আরও এক মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পানি সহ এক চামচ পেঁয়াজ বাটা। এবার এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম এক চামচ লবণ। এবার আমি দুই মিনিট মতো কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ছোট বাটির এক বাটি পানি। পানিটা গরম হলেই দিয়ে দেব ভেজে রাখা মাছ। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে পাঁচ মিনিট মতো রান্না করলেই তৈরি হয়ে যাবে মাছের দোপেয়াজা। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।